বাইরেটা দেখো কি মিষ্টি একটা রোদ উঠেছে, ভাদ্র মাসে রোদ বলে কথা, মিষ্টি লাগবে না তাই না? আর আকাশটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তারপরে কিন্তু একবারে সোজা রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। প্রথমেই দেখো ভাত একদিকে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে আজকে লাউ ডাঁটা এনেছে, তো লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি করব, আর আমাদের গাছে ঝিঙে তুলেছে, ঝিঙে আলু পোস্ত করব। প্রেশার কুকারে যে দেখলে ওখানে কিন্তু ডাল বসানো আছে। সরি, তোমাদের বলতে একটু ভুল হয়ে গেল, ভাতটা এখনও হয়নি, ভাতটা একটু পরে বসাবো। আর করব লাউ যে শাকটা আছে ওটা ভাজা। তো তারপরে দেখো রান্না করতে করতে এত জল তেষ্টা লাগছিল, একটুকু জল খেয়ে নিলাম। তারপরে তো ঘরে চলে আসলাম, বাসি বিছানা পড়েছিল, বাসি বিছানা আমার তুলতে না অনেক লেট হয়, কেন বলো না তোমাদের দাদাভাই লেট করে কাজে বেরায়, ও যতক্ষণ না বেরাবে আমি বিছানা তুলতে পারবো না। আর বিছানাটার এখন যা জুত হয়েছে না, বিছানাটা যতই গুছিয়ে রাখি না কেন ভালো করে গুছিয়ে থাকে না, মানে ভালো করে থাকে না, কুচকিয়ে যায়। ওইদিকে তো দেখো কাঁচা লঙ্কা চিড়ে আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমার লাউ আর ডাল সিদ্ধ হয়ে গেছে, মানে মুসুরির ডাল। আমি বাটিতে একটু আমার খাওয়ার জন্য তুলে রেখে আর বাকিটা সম্বার দিয়ে দিয়েছি। তারপরে সকালে খাওয়ার কিন্তু আজকে ওই সিদ্ধ ভাত নিয়েছি, একটু ঘি আর কাঁচা লঙ্কা, ব্যাস এটা দিয়েই আজকে সকালে জলখাবারটা করব। কারণ সকালে জলখাবারটা সবসময়ের জন্য একটু ভারী খেতে হয়, দুপুরে হালকা পাতলা খেলেও কোনো অসুবিধা নেই। তারপরে দেখো ওষুধ খেয়ে কিছুক্ষণ শুয়েছিলাম। এখন শরীরটা দিন দিন এত বাজে লাগছে, মানে বাজে লাগছে বলতে এত খারাপ লাগছে তোমাদেরকে আর কি বলবো। তারপরে দেখো এখানে ঝিঙে আলু পোস্তটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আজকে ঝিঙে আলু পোস্তটা আমি আমার স্টাইলে করবো, মানে আমার বাপের বাড়ি স্টাইলে করব। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে লাউ শাক ভাজা বসিয়ে দিয়েছি। তারপর দেখো ডিম সিদ্ধটা নিয়ে চলে এসেছি, জল দিয়ে গিলে গিলে খাচ্ছি প্রত্যেক দিন। এটা মনে হয় আমার কাছে অনেক বড় একটা কাজ। এদিকে লাউ শাকটা কিন্তু ভাজা হচ্ছে। তারপরে দেখো একটুখানি তাল ছিল আগের দিনে, তালটা একটু ফুটিয়ে রাখলাম।
তো ফ্রেন্ড, সব কাজ বাজ সেরে রান্নাবাড়ি করে আসলাম। আর আজকে অত শরীরটা ভালো লাগছে না, কেন বুঝতে পারছি না, ঘুম ঘুম লাগছে না কি লাগছে আমি নিজেই বুঝতে পারছি না, গা হাত পা কাঁপছে। তো গ্যাস মুছবো না বলেছিলাম, শাশুড়ি মুছলো, আমাকেও সে আবার ডবল করে মুছতে হলো। মানে যত চাইবে যে এই সময় কাজ করবে না, একটু শুয়ে বসে থাকবে, সেটার কোনো উপায় নেই, মানে কাজ করতেই হবে। তো যাই হোক, ডিমটা কষ্ট করে খাওয়ার পর মুসুরির ডাল আর লাউ সিদ্ধ নিয়ে নিয়েছি। এটা তো তোমরা সবাই জানো, যারা যারা মা হচ্ছ, এটা খাওয়া কতটা উপকারিতা, অনেকই উপকারিতা এটা। তো সেই জন্য খাচ্ছি এখন, না খেতে ইচ্ছা করলেও খেতে হবে। তো খেয়ে দিয়ে এখন শুয়ে থাকবো, দুপুরে ভাত খাবো কিনা বলতে পারছি না, কারণ শরীরটা আজকে প্রচণ্ডই খারাপ লাগছে। তো এই জন্য আজকে ভিডিও করতে ইচ্ছা করছিল না, তাও যতটুকু মানে ভিডিও শ্যুট করেছি ওগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি এটা খেয়ে নিই, খেয়ে দে আবার পরে কথা হবে।
তারপরে দুপুরবেলা শুয়ে হাত মুখ ধুয়ে তারপরে কিছু খেয়ে দেখো আমি এখানে রুটি করছিলাম। প্রত্যেক দিনে যে কাজটা থাকে ওটাই। চলো তোমাদেরকে একটা কথা বলি, এই সময়টাতে এখন আমি বুঝতে পারছি, আজকে দাঁড়িয়ে বুঝতে পারছি যে মা থাকলে হয়তো অনেকটা সুবিধা হতো। কারণ শাশুড়ি শাশুড়ি হয় আর মা মাই হয়, মায়ের জায়গাটা কেউ কখনো পূরণ করতে পারে না। সেটা আমি আজকে পাই টু পাই ভালো করে বুঝতে পারছি, বিশেষ করে এই প্রেগনেন্সি চলাকালীন। কারণ মা থাকলে নিশ্চয়ই হয়তো আমাকে কোনো কাজ করতে দিত না, এবং কী খেতে ইচ্ছা করছে সেটাও মাই বানিয়ে দিত, আমাকে আর কিছু করতে হতো না এবং কোনো কিছু হয়তো করতে দিত না। কিন্তু শাশুড়ি তো কী আর বলবো। তো যাই হোক, এখানে দেখো আমি রাত্রে ডিমের তরকারি করব, সেই জন্য মশলাটা আমি আজকে মিক্সচারে করে নিলাম। তারপরে তালটা যে ছিল তোমাদেরকে দুপুরবেলা দেখিয়েছিলাম, ওই তালটা দিয়ে কিছুটা বড়া করলাম। তালটা না নষ্ট হয়ে গেছিলো, এই জন্য বড়াগুলো না কালো কালো হয়ে গেছে। তারপরে দেখো ডিমগুলো ভেজে ডিমের তরকারিও প্রায় কিন্তু আমার হয়েই গেছে।
ওইদিকে ডিমের কারি করেছি আজকে। আজকে সকাল থেকে দেখতে পেলে শরীরটা তেমন জুতে নেই, মানে শরীরটা একদমই ভালো নেই। রাতে যেহেতু ঘুম হয়নি, আর রাতে ঘুম না হলে দেখবে সকালে শরীরটা খুবই বাজে লাগে। আর আমার ঘুম না হওয়ার কারণে নাকি অন্য কিছু আমি বুঝতে পারছি না, মানে শরীরটা এমনই লাগছে না তোমাদেরকে আমি বোঝাতে পারছি না, তোমাদেরকে কেন আমি কাউকে বোঝাতে পারছি না, এবং কি আমার বরকেও নয়। যাই হোক, ওইভাবেই দিনটা পেরালো। দিনটা পেরিয়ে এখন সন্ধে হয়ে রাত হয়ে গেছে। তো রাতটাও এরকম করে পেরালো, শরীরটাকে ঠেলে এরকম করে ঠেলে ঠেলে সব কিছু করলাম, করতেই হবে, বাড়ির বউ যেহেতু হয়েছি, তো শুয়ে বসে থাকলে তো হবে না, যতই প্রেগনেন্সি হই না কেন, তো তাও সব কিছু করতে হবে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সবাইকে শুভরাত্রি।